কাল আরজিকর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, আর তার আগে শহর কলকাতার নানা প্রান্তে খোলা হয়েছে অভয়া ক্লিনিক। সেই ক্লিনিক থেকে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের তরফ থেকে সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে চিকিৎসা পরিষেবা এবং সাথে সাধারণ মানুষের থেকে নেওয়া হচ্ছে মতামত। আজ সকাল থেকে শহরের নানা জায়গায় অস্থায়ী চিকিৎসা পরিষেবা শুরু হয়েছে এবং সেখানে জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে অস্থায়ী আদালত বসানো হয়েছে, আর সেই আদালতের নাম দেওয়া হয়েছে জনতার মতামত রাজপথে আদালত। ধর্মতলা, মৌলালি, গড়িয়া, যাদবপুর, বেহালা আরও অনেক জায়গায় এই চিকিৎসা ক্যাম্প এবং আদালত খোলা হয়েছে।
ক্লিনিক পরিচালনা করছেন?
মানে আমাদের যে কমন গ্রুপ আছে সেখানে আমাদের আগের দিন জানানো হয় এবং আমরা স্বেচ্ছায় বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমরা এসে আমরা এখানে সার্ভিস করছি।
শহর কলকাতার পাশাপাশি পুরো রাজ্যের বেশ কিছু স্থানে দেখা যাচ্ছে অভয়া ক্লিনিক হচ্ছে।
হ্যাঁ।
কি বার্তা পৌঁছানোর চেষ্টা করছেন জনগণের কাছে বা রোগীদের কাছে?
আমাদের বার্তা খুবই সিম্পল, মানে এটা হচ্ছে form of protest from the doctor side এবং ব্যাপারটা হচ্ছে যে জনগণের একটা চেতনা হওয়া উচিত যে এরকম ঘটনা যেন আর কখনো না হয়। মানে we also need a safe place to work. আমরা যে কাজ করতে চাই না সেটা নয়, আমরা ইনফ্যাক্ট আজকে এত বৃষ্টি রোদের মধ্যেও আমরা এখানে বসে কাজ করছি। তো আমরা কাজে ফিরতে চাই, কিন্তু তার জন্য আমাদের একটা পর্যাপ্ত একটা সেফ প্লেস, যেটা একটা বেসিক হিউম্যান একটা নিড, সেটাই আমরা দাবি রাখছি গভর্নমেন্টের কাছে।
সময়সীমা কবে কবে আপনারা এই অভয়া ক্লিনিক করছেন?
আমরা আপাতত প্রত্যেক সানডে করে করছি, কারণ সানডেতে আমাদের হসপিটালে ওপিডি বন্ধ, বাকি দিনে ওপিডি পরিষেবা আমাদের খোলা আছে। সেখানে সিনিয়র ডাক্তারবাবুরা পেশেন্ট দেখছে, ইনডোর খোলা আছে, এমার্জেন্সি খোলা আছে, হসপিটাল যেমন চলার চলছে, তার সাথে ওপিডি যেহেতু রবিবার বন্ধ থাকে সে কারণে আমরা অভয়া ক্লিনিকগুলো রবিবার করে করছি।
পরিষেবা কি পুরোটা বিনামূল্যে হচ্ছে?
একদম বিনামূল্যে। মানে ইনফ্যাক্ট আমরা দেখতে পাচ্ছি এটা শুধুমাত্র ডক্টরসদের পক্ষ থেকে নয়, ইনফ্যাক্ট যারা বিভিন্ন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, বিভিন্ন ফার্মা কোম্পানি, তারা স্বেচ্ছায় এত আমাদের মেডিসিন দিয়ে গেছে এবং পুরোটাই বিনামূল্যে। ইনফ্যাক্ট ওষুধও আমরা পুরোপুরি বিনামূল্যে দিচ্ছি।
আপনার নাম?
অঙ্কিতা মণ্ডল, ডক্টর অঙ্কিতা মণ্ডল।